অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্যের সমর্থন রয়েছে বলছেন সাহারা কুক। এদিকে আয়নাঘর নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার আরমান। জানাবো Sheikh Hasina কে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে বলছেন মামুনুল হক। গুলিতে নিহত সুমাইয়ার মেয়ের দায়িত্ব নিয়েছে জামায়াত ইসলামী বলছেন ডক্টর শফিকুর রহমান। আবু সাইদ ভয়ের রাজত্ব ভেঙে দিয়েছেন বলছেন জোনায়েদ সাকি। এবং সর্বশেষ জানাবো পছন্দের জায়গায় বদলি হলেন চট্টগ্রামের সত্তর police. দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্যের সমর্থন রয়েছে বলছেন সারা কুক। বাংলাদেশ নিযুক্ত British high commissioner Sarah Cook বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্যের সমর্থন রয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে যুক্তরাজ্য স্বাগত জানিয়েছে, কারণ এই সরকার শান্তি পুনরুদ্ধার, জবাবদিহিতা নিশ্চিত নিশ্চয়তাকরণ, অন্তর্ভুক্তমূলক শান্তিপূর্ণ পথ তৈরি এবং বাংলাদেশের জনগণের জন্য একটি সমৃদ্ধ গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে কাজ করছে। সাক্ষাৎকালে হাই কমিশনের উপদেষ্টা যুক্তরাজ্য কিভাবে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে নিতে এবং রোহিঙ্গা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনা করেন। তারা যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে দৃঢ় ও স্থায়ী সম্পর্ক নিয়েও আলোচনা করেন। আয়না ঘর নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার আরমান। গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরপরই আয়নাঘর থেকে বেরিয়ে আসেন সাবেক এক সেনা কর্মকর্তা সহ গুম হওয়া বেশ কয়েকজন। এ তালিকায় আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৎকালীন নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান। সেখানে প্রায় আট বছর আটক ছিলেন তিনি। বার্তা সংস্থা এএফপি কে দেওয়া এক সাক্ষাৎকারের ওই বন্দিশালাকে Sheikh Hasina গোপন কারাগার আখ্যা দিয়েছেন আরমান। তিনি বলেন, চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে দীর্ঘ আট বছর পর গোপন কারাগার থেকে তাকে বের করে নিয়ে আসা হয়। তবে কেন বের করা হচ্ছে তা জানতেন না তিনি। কি হয় এই নিয়ে বেশ আতঙ্কের মধ্যে একটি পিস্তল লোড করার শব্দ শুনতে পান তিনি। গুলি করার বদলে এদিন ঢাকার উপকণ্ঠের একটি কর্মমুক্ত জায়গায় গাড়ি থেকে জীবিত অবস্থায় ফেলে দেওয়া হয় চল্লিশ বছর বয়সী এই ব্যারিস্টারকে। তবে মুক্ত হওয়ার পর ব্যারিস্টার আরমান জানতেন না দেশে শিক্ষার্থীদের আন্দোলন চলছিল। এএফপি কে ব্যারিস্টার আরমান বলেন, আট বছরের মধ্যে সেদিন আমি প্রথমবারের মতো মুক্ত বাতাস পাই। আমি ভেবেছিলাম তারা আমাকে মেরে ফেলবে। ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল একটি গোপন কারাগারে, জানালাবিহীন একটি ঘরে। এই কারাগারে যারা থাকেন সেখানে তারা নিজেকে ছাড়া আর কাউকেই দেখতে পান না। তিনি জানান, গোপন এই কারাগারের রক্ষীরা সারাক্ষণ উচ্চ শব্দে গান ছেড়ে রাখতো, এজন্য আজান শোনা যেত না এবং কখন কোন নামাজের সময় হয়েছে তা বোঝা যেত না। এছাড়া কত সময় আটকে আছেন সেটিও বোঝার উপায় ছিল না। আর কারারক্ষীদের কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছিল বাইরে কোনো খবরই যেন বন্দীদের কাছে না যায়। তবে গানের শব্দ বন্ধ হলে বোঝা যেত এই কারাগারে তিনি একা নন, আরো অনেকে আছেন, কারণ তিনি অন্যদের চিৎকার ও কান্নাকাটির শব্দ ভেসে আসতো। ব্যারিস্টার আরমান আরো জানান, যুদ্ধ অপরাধের অভিযোগে ফাঁসি হওয়া তার বাবাকে ফাঁসি দেওয়ার কয়েকদিন আগে তাকে গুম করা হয়। ওই সময় তিনি তার বাবার পক্ষে আইনি লড়াই করছিলেন। তখন মিডিয়া প্রকাশ্যে বিভিন্ন কথা বলছিলেন তিনি, তার বাবার বিচার নিয়ে বিভিন্ন অভিযোগও করছিলেন। তবে এসব করার জন্য তাকে টার্গেট করা হতে পারে এটা ভাবেননি তিনি। ব্যারিস্টার আরমান জানান, একদিন রাতে তারা আমার বাড়িতে হানা দেয়। আমি কোনোদিন ভাবতেও পারিনি আমার বাবার মৃত্যুদণ্ড কার্যকরের কয়েকদিন আগে আমাকে গুম করা হতে পারে। আমি তাদের বলতে থাকি, আপনারা জানেন আমি কে, আমাকে আমার মামলা চাইলে যেতে হবে, পরিবারের পাশে থাকতে হবে। আরমানকে গুম করার চার সপ্তাহ পর মীর কাসেম আলীর ফাঁসির দণ্ড কার্যকর করা হয়। কিন্তু সে খবর আরমান জানতে পারেন আরো তিন বছর পর। সেখানকার এক রক্ষী ভুলক্রমে তাকে জানিয়ে দেন তার বাবা মীর কাসেম আলীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তার বন্দিকালীন সময় পরিবার যেন গুমের ব্যাপারে কোনো কথা না বলে সে ব্যাপারে প্রতি বছরই সতর্ক করে দেওয়া হতো। নিজের মুক্ত জীবনের জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে ব্যারিস্টার আরমান বলেন, পুরো বিষয়টি সম্ভব হচ্ছে কিছু তরুণের মাধ্যমে। যখন আমি এসব শিশু বাচ্চাদের দেখি, আমি সত্যি আশা দেখি এটি একটি সুযোগ হবে যেখানে বাংলাদেশ নতুন দিক খুঁজে পাবে। Sheikh Hasina কে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে বলছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হাফেজ হেফাজত ইসলামের বাংলাদেশের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, পঁয়তাল্লিশ বছর ধরে Sheikh Hasina প্রতিশোধের রাজনীতি করেছেন। আওয়ামী লীগের রাজনীতি প্রতিহিংসার রাজনীতি। খুনি Sheikh Hasina কে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তিনি বলেন, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে Sheikh Hasina উস্কানি দিচ্ছেন। তিনি আরো বলেন, গত পনেরো বছরে হাতুড়ি লীগের পরিচিত পাওয়া আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা সেই অতৎপরতা চালানোর চেষ্টা করছে। গুলিতে নিহত সুমাইয়ার মেয়ের দায়িত্ব নিয়েছে জামায়াত ইসলামী, বলছেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা এখানে এসেছিলাম শহীদ বোন সুমাইয়ার অবুঝ শিশুকে দেখতে, যার মুখে এখনো ভাষা ফুটে নাই। এই শিশুর যখন মুখে ভাষা ফুটবে তখন তার মা ডাকার মতো কেউ রইল না। এই শিশুর মতো যারা মা হারিয়েছে, যারা বাবা হারিয়েছে, যারা নিজেদের সন্তানদের হারিয়েছে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তার ধৈর্য ধরার ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। নিহত সুমাইয়ার মেয়ে সুয়াইবার দায়িত্ব নেওয়ার কথা জানিয়ে কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, এই অবুঝ বাচ্চার এখন থেকে বড় হওয়া পর্যন্ত পড়াশোনা সহ যাবতীয় দায়িত্ব আমরা নিলাম। তিনি বলেন, যারা জালিমের হাতে মৃত্যুবরণ করলেন আল্লাহ তাদের শহীদের মর্যাদা দান করবেন। এলাকাবাসীর কাছে অনুরোধ রইল, জুলুমের হাত থেকে বাঁচতে হাজারো মানুষ তাদের বুক পেতে দিয়েছেন। এখন যদি কেউ আবারও এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে তা শহীদদের রক্তের সঙ্গে বেইমানি হবে। আর যেন তা না করতে পারে সেজন্য আপনার অলিগলিতে এলাকায় এলাকায় তাদের হাত অবশ করে দিবেন। লুটতরাজ চাঁদাবাজি করতে আসলে তাদের কোনো ছাড় দেবে না, ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এবার জনগণ প্রমাণ করে দিয়েছে তারা অন্যায়ের সঙ্গে কোনো আপোষ করে না। তারা বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করলো তারা দেশে শান্তি চায়। আমরা যেন দেশে শান্তি ফিরিয়ে আনতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন।
উল্লেখ্য, গত একুশে জুলাই সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনকারী আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছিল। এতে উত্তাল ছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল মোড় থেকে সাইনবোর্ড পর্যন্ত। পাইনাদি নতুন মহল্লার দোয়েল চত্বর এলাকায় দৌড়াদৌড়ির আওয়াজ শুনে বিকেলবেলায় মায়ের ঘরের বারান্দায় দাঁড়িয়ে বাহিরের দৃশ্য দেখতে এসে গুলি লেগে নিহত হন সুমাইয়া। বিয়ের দুই বছরের মাথায় প্রথম সন্তানের মা হয়েছিলেন সুমাইয়া। আবু সাইদ ভয়ের রাজত্ব ভেঙে দিয়েছেন, বলছেন জোনায়েদ সাকি। আবু সাইদের স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত জীবন বাজি রেখে নতুন বাংলাদেশ গড়ার লড়াই চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ আবু সাইদ যে স্বপ্ন নিয়ে জীবন উৎসর্গ করেছেন, এই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেক জীবন বাজি রাখবো। আমরা প্রত্যেকে জীবন বাজি রাখবো। এর আগে বিকেল সোয়া চারটার দিকে গাড়ি বহরে করে আবু সাইদের গ্রামের বাড়িতে যান গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সেখানে তিনি কোটা সংস্কার আন্দোলনে নিহত আবু সাইদের কবর জিয়ারত শেষে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরে নিহতের পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। বাংলাদেশের প্রধান আবু সাইদের পরিবারের প্রতি কৃতজ্ঞ থাকবে উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, আবু সাইদ আঠারো কোটি মানুষের জীবন মুক্ত করে দিয়ে গেছেন। এই দেশে যে ভয়ের রাজত্ব তৈরি হয়েছিল, আবু সাইদ তার সৎ সাহস দিয়ে তা ভেঙে দিয়েছেন। লাখো কোটি তরুণের রক্তে আগুন লাগিয়েছেন, তাদের মধ্যে এমন এক ঐক্য তৈরি করেছেন যার ফলে এই ভয়ঙ্কর শাসন হত্যাযজ্ঞ গণহত্যা মোকাবেলা করে ছাত্র তরুণের বিজয় ছিনিয়ে আনতে পেরেছেন। পরিবারের সদস্যরা আবু সাইদ হত্যার বিচার দাবি করে জোনায়েদ সাকির মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রতি সন্তুষ্টির কথা জানান। এই সময় ছেলের হত্যাকারী police ও নির্দেশদাতাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে সকলকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান তারা। একই সঙ্গে কোটা সংস্কার আন্দোলন কারাগারে যাওয়া সব শিক্ষার্থীকে কারাগার থেকে মুক্ত করার বর্তমান সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আবু সাইদের বাবা মকবুল হোসেন। এই সময় জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশ সব খুনি বিচার হবে। আবু সাইদ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আবু সাইদ একজন মেধাবী ছাত্র ছিলেন, তার মা বাবার সঙ্গে দেখা করেছি। আজ তারা বাকরুদ্ধ, কথা বলতে পারছেন না। অনেক স্বপ্ন ছিল ছেলেকে নিয়ে। আবু সাইদের মতো যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগ সফল করতে আমাদের সবসময় সজাগ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরো বলেন, আবু সাইদ বুকের রক্ত দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন, যে ইতিহাস হচ্ছে তরুণদের আত্মত্যাগের ইতিহাস। ফ্যাসিবাদী খুনি সরকারের পতনের দাবিতে শত শত মানুষ বুকের রক্ত ঢেলে দিয়েছেন। লাখ লাখ মানুষ যখন গণভবনের দিকে যাচ্ছিল তখন হাসিনা ভয়ে পালিয়ে গেলেন। পালিয়ে গেলেও চুপ করে বসে নেই, ভারতে বসে ষড়যন্ত্র করছেন। আমরা সম্প্রতি সমাবেশ করছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একসঙ্গে নতুন স্বাধীনতাকে সুসংহত করতে সম্প্রীতির সমাবেশ করছে। প্রসঙ্গত, গত ষোলো জুলাই দুপুর আড়াইটার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে সড়কে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে police, যুবলীগ ও ছাত্রলীগের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরাজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন।
পছন্দের জায়গায় বদলি হলেন চট্টগ্রামের সত্তর police. বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের আয়তভুক্ত সত্তর জন এসআই, উপপরিদর্শক, কনস্টেবল ও নারী কনস্টেবলকে নতুন কর্মস্থলে বদলি করা হয়েছে। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢেলে সাজানো হলো পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, ঊর্ধ্বতন আঠাশ জনকে বদলি। ডিএসসিসির আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা পেলেন প্রধান নির্বাহী আদেশে চট্টগ্রামের আওতাভুক্ত খাগড়াছড়ি, ফেনী, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও রাঙামাটি এলাকায় দায়িত্বরতদের সারা দেশের বিভিন্ন দপ্তরে বদলির আদেশ দেওয়া হয়েছে। তারা দীর্ঘদিন ধরে বদলির আবেদন করছিলেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।